এখন বাজে রাত প্রায় পৌনে বারোটা, আর এই যে আমরা তিনজন বসে পড়েছি, ওই তো পৌনে বারোটা, আমরা এখানে বসে পড়েছি তিনজন মিলে আমাদের বাড়িতে বা আমাদের ঘরে, কারণ আমাদের আজকে রাত্রে মুভি ডেট আছে। তো চলো দেখা যাক কি মুভি দেখবো। অবশ্যই তো horror movie দেখবো, এখনো ডিসাইড করিনি কি মুভি, তোমাদের সাথে শেয়ার করছি। এখন ফোন থেকে ইউটিউব দেখে কিভাবে স্ক্রিন শেয়ার করা যায় সেটা শিখছে, কারণ আমাদের প্রাইমে আছে মুভিটা। তো সেখান থেকে এখন ল্যাপটপে স্ক্রিন শেয়ার করে ল্যাপটপে আমরা মুভিটা দেখবো। দুজন মিলে এখন মনোযোগ দিয়ে দেখছে ইউটিউবে। মুভির সঙ্গে এই জিনিসটা না থাকলে হয়। পপকর্ন আমরা একদম অর্ডার করে দিয়েছিলাম জিও মার্ট থেকে, সেখান থেকে একটু পপকর্ন চলে এসেছে। তো আমরা সেটা বাড়িতে ভেজে নিয়েছি, এখন খাবো না, ঢাকা থাকুক, পরে খাবো। পপকর্ন নয়, তার সাথে অর্ডার দেওয়া হয়েছিল এই যে দুটো বিস্কিট, তার সাথে একটা বিনগোর লেস, আরও অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল, যদি সেগুলো আমাদের লোকেশানে তো অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য আর করতে পারিনি, মানে সেগুলো আনতে পারিনি। তো আপাতত এইটাই শুধু পেয়েছি।
সাতই জুন বকরা ঈদ উপলক্ষে আমার তো অফিস ছুটি ছিল, তাই আমি আর ত্রিয়াশা প্ল্যান করি সন্ধেবেলা আমি ত্রিয়াশাদের বাড়ি যাব, সেখান থেকে যাব ফুচকা খেতে, কি ফুচকার কিছু ভিডিও শট নেবো রিলসের জন্য, তারপরে বাড়ি চলে আসবো। কিন্তু সেখানে গিয়ে আমাদের প্ল্যান পুরো বদলে যায়। আমরা সেখানে গিয়ে তো ফুচকা খেতে যাই না, বরং ডিসাইড করি তাহলে আজকে ত্রিয়াশা আমার সাথে আমার বাড়ি আসবে আমার স্কুটি করে, তারপরে এখানে বসে সারা রাত মুভি দেখবো, দেখে পরের দিন সকালে ও আবার বাড়ি চলে আসবে, মানে রবিবার সকালে। তিয়াশার ফোনের প্রাইমে আমরা একটা সিরিজ ঠিক করে রেখেছিলাম যেটা দেখবো, কিন্তু আনফর্চুনেটলি সেটা দেখা হয়নি। পরে ইউটিউব থেকে একটা মুভি দেখি, যেই মুভিটার আমি ছাতা মাথা কিছুই বুঝতে পারিনি, প্রচণ্ড বোরিং একটা horror movie ছিল। মুভিটা খুব একটা ভালো না লাগলেও এই যে মেমোরিজটা আমরা তিনজন মিলে একসাথে ক্রিয়েট করলাম, এটা তো আমাদের খুব ভালো লেগেছে।
রাত দুটো, আর আমরা এখন মুভি দেখছি, চিপস পপকর্ন সব নিয়ে।